আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেধা তালিকা এবং প্রথম মাইগ্রেশন রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই এদের ভর্তি কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে এবং ওয়েটিং থেকে কত পজিশন পর্যন্ত যেতে পারে এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো হাজী দানেশের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখান থেকে যে প্রথম মাইগ্রেশনের নোটিশটি, এখানে হচ্ছে তারা বিস্তারিত বলে দিচ্ছে যে আগামী আঠাশ এবং উনত্রিশে মে দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো ভর্তি হতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এখানে দেওয়া রয়েছে এবং ভর্তি প্রক্রিয়া কিভাবে হচ্ছে ভর্তি কার্যক্রম চল মানে কিভাবে ভর্তি হবেন সেই সম্পর্কে একটি ভিডিও রয়েছে। ভিডিওটি আমি আই বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে ভিডিওটি দেখে আপনারা ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো রেজাল্ট দেখার জন্য ক্লিক here to log ইনে ক্লিক দেবেন। এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে ক্লিক লগ ইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন সাবজেক্ট ওয়াইজ রেজাল্টের এখানে হচ্ছে আপনার যে সাবজেক্ট সেটি কিন্তু এখানে চলে আসছে, অর্থাৎ যারা সাবজেক্ট পেয়েছে তাদের আসছে, যারা মাইগ্রেশন যাদের মাইগ্রেশন হয়েছে তাদের কিন্তু কারেন্ট সাবজেক্টটি দেখাবে। অর্থাৎ আপনি যদি হচ্ছে অন্য অন্য একটি সাবজেক্ট প্রথম মেধা তালিকায় পেয়েছেন বাট দ্বিতীয় মেধা তালিকায় হচ্ছে লগ ইন করে দেখেন আপনার কিন্তু মাইগ্রেশন হয়ে গেছে। তো মাইগ্রেশন অন রয়েছে, কেউ যদি অফ করতে চায় তাহলে হচ্ছে ভর্তি কার্যক্রম অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে বা তিরিশ তারিখ থেকে হচ্ছে আপনারা মাইগ্রেশন অফ করতে পারবেন, বাট সবসময় মাইগ্রেশন কিন্তু অন থাকে। আরেকটি বিষয়, যারা হচ্ছে সাবজেক্ট পায়নি তাদের কিন্তু এখানে হচ্ছে কিছু করা লাগবে না। তো যারা সাবজেক্ট পায়নি তাদের কিন্তু এখানে কিন্তু কিছুই নেই, লেখা আছে যে আপনি আঠাইশ এবং উনত্রিশে মে তারিখের চূড়ান্ত ভর্তির জন্য কোনো বিষয় প্রাপ্ত হননি, এরকম কিন্তু রয়েছে। এরকম যাদের রয়েছে তারা কিন্তু ওয়েটিংয়ে রয়েছে। তো হাজী দানেশের ওয়েটিং এখন খুবই কম যাবে, কারণ এখনও রাজশাহী এবং গুচ্ছর ভর্তি কার্যক্রম শুরু হয়নি। গুচ্ছ এবং রাজশাহীর ভর্তি কার্যক্রম শুরু হলে এখান থেকে কিছু সংখ্যক শিক্ষার্থী হচ্ছে ভর্তি ক্যান্সেল করবে, তখন হচ্ছে আবারও পুনরায় কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে বা তখন অনেক সিট ফাঁকা হবে, তখন আবার ওয়েটিং থেকে কিন্তু সাবজেক্ট বা মেধা তালিকা প্রকাশ করা হবে। আর যারা এখনও সাবজেক্ট পায়নি তাদের এই ফর্মটি পূরণ করার কোনো দরকার নেই, এ যখন সাবজেক্ট পাবেন তখন এই ফর্মটি পূরণ করতে হবে। আমি আবারও বলতেছি, যারা ওয়েটিংয়ে রয়েছে তারা হচ্ছে অবশ্যই খোঁজখবর রাখবেন যে কবে কখন কোন মেধা তালিকা প্রকাশ করতেছে। তো শূন্য আসন ফাঁকা সাপেক্ষে মেধা তালিকা প্রকাশ করতেই থাকবে। তো এখন খুব কম ওয়েটিং যাবে, বাট রাজশাহী এবং গুচ্ছ ভর্তি হওয়ার পরে কিন্তু অনেক সিট ফাঁকা হবে, তখন হচ্ছে আপনারা খোঁজখবর রাখবেন। তো হাজী দানেশ সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।